রক্ত ভেজা ফিলিস্তিন বাঁচার জন্য কাঁদে দেখো অসহায় মুসলিম। আরব আছে ভোগ পেয়ালা।
দেখতে চাই না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একটা একটা ইহুদি ধর, একটা একটা ইহুদি ধর।
মুসলিম হিসাবে সর্বপ্রথম এটাই বলতে চাই যে পাপ বাপ কেউ ছাড়ে না, হ্যাঁ, সেটা যেই হোক। মনে করেন আমাদের পুরা দেশেই, বাংলাদেশ না, পাশাপাশি মুসলিম কান্ট্রি যত দেশ আছে, আমরা ফিলিস্তিনি এবং গাজার সাথে ছিলাম, আমরা প্রতিবাদ করেছি। তো ওই হিসাবে আমি বলতে চাই, আমি একজন মুসলমান হিসাবে, বাঙালি হিসাবে, যে ইসরায়েল যেই কাজটা করেছে, মানে যেই সহিংসতার আগুন জ্বালিয়েছিল, হ্যাঁ, গাজার উপরে, ফিলিস্তিনের উপরে, আজ দেখেন আল্লাহর কি ইশারায় ওখানে আল্লাহর গাইবি গজব যেটাকে বলে, সেটা নাজিল হয়েছে। ওখানে আগুনের লীলা শিখায় ওরা জ্বলছে। এটা আসলে বলার কিছু নাই, এটা বহির্বিশ্বে সবাই আমরা দেখছি। তো ওই হিসাবে আমি বলবো যে আমাদের বাংলাদেশ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা মুসলিম কান্ট্রি বাংলাদেশ থেকে বিশাল জনসভা এবং র্যালির আয়োজন করেছি। তো আমি ওই হিসাবে বলবো যে আমরা বাঙালিরা এখনও আছি, মুসলমানরা এখনও আছে, আজীবন থাকবো। আমরা মুসলিম, আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা আল্লাহর কোরআনকে বিশ্বাসী। ওই হিসাবে আল্লাহ তার প্রমাণ দিয়েছে, এই জন্য ওপর আল্লাহর কাছে অশেষ রহমত, মানে আমরা মুসলিম হিসাবে প্রাউড ফিল করি।
যেরকম ইসরায়েল এখন বিভিন্ন কান্ট্রি থেকে তারা সাহায্য সহযোগিতা চাচ্ছে, এক্ষেত্রে কি সাহায্য করা উচিত কিনা, কেমন আছে?
এখন সাহায্য মুসলিমে তো আমাদের অনেক কিছুই আছে, যেহেতু আমরা মুসলিম ধর্ম গ্রহণ করি, তো ওই হিসাবে কিন্তু ইসরায়েল যে কাজ করেছে ফিলিস্তিনি মুসলমানদের উপরে, গাজার মুসলমানদের উপরে, তো ওই হিসাবে কিন্তু ওনাদের মানে বুঝিয়ে দিয়েছে যে উপরওয়ালা যে দেখো এখন কেন তোমরা সাহায্য চাচ্ছ। তখন কিন্তু ইসরায়েলি পণ্য আমরা সবাই বয়কট করেছি এবং ইসরায়েলকে আমরা প্রত্যাহার করেছি। ওই হিসাবে মানে ওনাদের সাপোর্ট দেওয়া উচিত না, হ্যাঁ, একদমই উচিত না আমি মনে করি। তবে আল্লাহ বুঝিয়েছে, এখন সাহায্য চাচ্ছে, এখন সাহায্য যেহেতু চাচ্ছে ওই হিসাবে যার মন চাবে মানে দিবে, কিন্তু আমি মনে করি না এটা। বুঝুক যে আল্লাহ কি না পারে করতে, মুসলমানদের উপরে হামলার তাদের যে বিচার, এটা উপর আল্লাহ করেছে।
আপনার কাছে কি মনে হচ্ছে, আল্লাহর মার কি দুনিয়ার বাইরে এরকম কিছু?
অবশ্যই অবশ্যই, আমি আগেও বলেছি যে উপর আল্লাহ পাপ বাপকেও ছাড়েন, আমি বলেছি। তো ওই হিসাবে বলবো যে আল্লাহর এটা গাইবি একটা গজব, এটা নাজিল হয়েছে ইসরায়েলের উপরে।
মুসলিমদের উদ্দেশ্যে কি বলবেন, ভালো কাজ করতে বলবেন নাকি ইসরায়েলের মতো খারাপ ধরনের কার্যক্রমের সাথে লিপ্ত?
আমি মুসলমান হিসাবে বলবো যে অবশ্যই ভালো কাজে লিপ্ত থাকবো আমরা মুসলমানরা, এটা আমাদের কোরআনে আছে, আমরা মুসলমান, আমরা প্রাউড ফিল করি। তবে একটা কথা বলতে চাই যে মুসলমান হিসাবে মানে প্রত্যেক মুসলমানের উচিত, মুসলমান তো আমরা ভাই ভাই, হ্যাঁ, সে যে ধর্মেরই হোক না কেন। একটা জিনিস আপনি দেখবেন যে করোনার মধ্যে কিন্তু বিভিন্ন অনেক কান্ট্রিতে কিন্তু মুসলমান কান্ট্রি বাদে অনেক কান্ট্রিতে যারা খ্রিস্টান বা অন্যান্য ধর্মের ছিল, যারা আমাদের মুসলমানদেরকে কোরআন নিয়ে যারা নিন্দা করেছেন, ওইসব কান্ট্রিতে কিন্তু বেশি মানে আল্লাহর গজব যেটাকে বলে করোনার শিকার হয়েছে ওনারা বেশি। আমাদের ওই হিসাবে বাংলাদেশে দেখেন আমরা কিন্তু অনেক গরিব একটা কান্ট্রি, হ্যাঁ, তো ওই হিসাবে কিন্তু দেখেন যদি এত মানে যারা বস্তিতে থাকে অনেক গরিব লোকজন আছে, যদি করোনা হইতো তাহলে কিন্তু অনেক লোক মারা যাইতো। তো আল্লাহ কিন্তু আমাদের উপরে সেই গজবটা দেয় নাই। তার মানে প্রত্যেকটা মুসলমানের প্রতি আল্লাহর নামটা এখন আমরা নেই, প্রত্যেকটা মুসলমান আল্লাহর নাম নেই, এটাতে বোঝা যায়। আমরা মুসলমান হিসাবে অনেক প্রাউড ফিল এবং সবাইকে বলবো মুসলিম হিসাবে আমাদের থেকে ওই সম্মানটা যেন চলে আসে।
ফিলিস্তিনের আসলে তারাও কিন্তু এক পর্যায়ে নিরাশ হয়ে গেছিল, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
আমি মনে করব তাদের নিরাশ হওয়ার কিছু নাই। ফিলিস্তিনি গাজা আমরা আছি, আমরা বাঙালিরা আছি, বহির্বিশ্বের সকল মুসলমান এবং আমাদের মুসলিম যারা আছে সব কান্ট্রি অবশ্যই ফিলিস্তিনি এবং গাজার উপরে যাতে হামলা না হয় এটার প্রতি আমরা সবাই এগিয়ে গিয়েছি, প্রতিবাদ করেছি। ওই হিসাবে তো অবশ্যই আমরা তাদেরকে সান্ত্বনা বলেন, কাছে থাকা বলেন, সব কিছুতেই আছি। ইসলাম তো শান্তির ধর্ম, তো ওই হিসাবে বলবো শান্তির ধর্ম হিসাবে আমাদের উপর আল্লাহ বলেছেন যে ধর্ম যার যার, হ্যাঁ, আমরা শান্তির ধর্ম নিয়ে কেউ কেউ কারোর সাথে ঝগড়া করো না, এটা আমরা ছোট থেকে পড়েছি।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন। নারায়ণ তাকবীর,
আল্লাহু আকবার।
ঘরে বসে থাকলে হবে না, আমাদের সবাইকে রাজপথে নেমে আসতে হবে। আমরা মুসলমান সবাই ভাই বোন
আর কোনো ইসরায়েলের পণ্য বয়কট করা হবে।
আর দেখতে পাচ্ছি না এরকম বয়কট, বয়কট।
পুরো বাংলাদেশ থেকে ইসরায়েলের কোনো ডিলারশিপ যেন কোনো দোকানে না ঢুকতে পারে।
হ্যাঁ।
আর হচ্ছে আর একটা শিশুর গায়ের রক্ত যেন মাটিতে না পড়ে, আমরা এই জন্য হচ্ছে আন্দোলনে আসছি।
যখন ধ্বংসস্তূপে আরব সাগর ঘুমের ঘরে নারায়ে তাকবীর, ট্রাম্পের চামড়া তুলে নেব আমরা, ট্রাম্পের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা, ট্রাম্পের চামড়া, ইহুদিদের চামড়া তুলে নেব আমরা, ইহুদিদের চামড়া তুলে নেব আমরা, ফিলিস্তিনের স্মরণে মরণে, ফিলিস্তিনের স্মরণে ভয় করি না মরণে, গাজাবাসীর স্মরণে ভয় করি না মরণে, রাফাবাসীর স্মরণে ভয় করি না মরণে, গাজাবাসীর স্মরণে ভয় করি না মরণে, রাফাবাসীর স্মরণে ভয় করি না মরণে।